আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কাঠের ডিজাইন করার জন্য রাউটার মেশিন। আজকে আপনাদের দেখাবো যারা ফার্নিচার জগতে আছেন তাদের জন্য কাঠের ডিজাইন করার জন্য, ফার্নিচার ডিজাইন করার জন্য রাউটার মেশিন। এই যে এটা হলো বোর্ডা ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এটা হলো এই যে মডেলটা দেখুন, R5 12 electric router machine. এটা হলো বোর্ডা ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এখন মালটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এই প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন বোডা ব্র্যান্ডের, এক সেট কার্বন ব্রাশ দেওয়া থাকবে এটার সাথে, একটা সাপোর্ট নিতে হবে। যেখানে কিছু টুলস দেওয়া আছে। এই যে এখানে দুইটা বুশ দেওয়া থাকবে ছোট বিট লাগানোর জন্য, এই যে একটা নিচে প্লেটে বসানোর জন্য, এই যে বড় একটা চাবি, ছোট একটা চাবি, মোট দুইটা চাবি দেওয়া থাকবে, একটা অ্যাঙ্গেল দেওয়া থাকবে। একটা স্কেল দেওয়া থাকবে, পরিমাপ করার জন্য একটা স্কেল দেওয়া থাকবে। এই যে দেখুন মেশিনটা, এটা বোডা ব্র্যান্ড। এই দেখুন একদম খোদাই করা, এমবোস করা বোডা ব্র্যান্ড রাউটার মেশিন। এটা আপনারা উঁচা নিচা করার জন্য লুজ নিয়ে নিতে পারেন। এই যে এখানে আপনার একটা লক দেওয়া আছে, লকটা আরও উঁচা হবে। এই যে এখানে লক দেওয়া আছে, তো এখন যে একটু জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা ইয়ে করলাম। এই যে একটা অ্যাঙ্গেল থাকবে এটার সাথে।
এই দেখুন, এলো রাউটার মেশিনটা, এটা হলো বোডা ব্র্যান্ড রাউটার মেশিন। এই যে দেখুন, এটা সব ডিটেলস এখানে দেওয়া আছে। এই যে বোডা brand, model number R512 electric router machine. এটা হলো 1850 ওয়াট। এটা আরপিএম হলো 22,000 আরপিএম। এটাতে আপনারা 12 মিলি পর্যন্ত, এই যে 12 মিলি পর্যন্ত আপনারা বিটের ডিজাইন করতে পারবেন। এটা হলো বোডা ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এটা হলো আপনার যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য প্রযোজ্য। খাট, আলমারি, শোকেস, তারপরে সোফা, সব ধরনের কিছুর মধ্যে ডিজাইন করার জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা বোডা ব্র্যান্ডের একটা হেভি মেশিন, অনেক পাওয়ারফুল হেভি মাল। এটা বোডা ব্র্যান্ড, অত্যন্ত হেভি মাল, পাওয়ারফুল মাল। এই যে দেখুন, এটা খুব প্রফেশনাল একটা ব্র্যান্ড বোডা। যারা ফার্নিচার কাজের সাথে আছেন, কাঠের কাজের সাথে আছেন, তারা এটাকে অবশ্যই চেনেন। এটা অনেক হেভি একটা মাল, বোডা ব্র্যান্ডের একটা রাউটার মেশিন, হেভি মাল, পাওয়ারফুল মাল। এই মালটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের নিজস্ব চাহিদা মোতাবেক ডিজাইন করতে পারবেন, যেমন খুশি তেমন ডিজাইন করতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে 7,850 টাকা। এই বোডা ব্র্যান্ডের রাউটার মেশিনটা পড়বে 7,850 টাকা। এই মেশিনটাতে আপনারা যে ডিজাইনগুলো করতে পারবেন, আপনাদেরকে একটা সেট দেখাই এখন। এই যে এই একটা সেট আছে, এখানে 35 পিসের একটা সেট। এই যে দেখুন, 35 পিসের রাউটার বিট সেট এটা। এগুলো যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করি, মিনিমাম এক পিসের দাম 200, 250, 300 এইভাবে বিক্রি করি সিঙ্গেল পিস। এই যে সেটটা দেখুন, এখানে মোট 35টা ডিজাইনের 35টা বিট দেওয়া আছে। এখানে মোট 35টা ডিজাইনের একদম প্রত্যেকটার আলাদা আলাদা করে ডিজাইন, 35টা বিট আছে, 35টা ডিজাইনের। এই বিটটা আপনার সিঙ্গেল সিঙ্গেল নিলে মানে 200 করে আবার দিলে এই সেটটার দাম পড়বে 7,000 টাকা। এই সেটটার দাম পড়বে 7,000 টাকা। কিন্তু আমরা পুরো কমপ্লিট সেটটা নিলে মাত্র 2950 টাকা রাখবো। এই 35 পিসের বিট সেটটা নিলে মাত্র 2950 টাকা রাখবো। আপনারা এই সেট নিলে অনেক সাশ্রয় হবে, সব ধরনের ডিজাইনের বিট পাবেন এবং মানসম্মত বিট, এগুলা ব্র্যান্ডের মাল, ভালো মাল। এই সেটটা নিতে পারেন। এই সেটটা নিলে আপনারা এই মেশিন দিয়ে সব ধরনের ডিজাইন আপনাদের মন মতন করে করে নিতে পারবেন। তো যারা ফার্নিচার কাজের সাথে রয়েছে আছেন তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি। এটা রাউটার আছে আমাদের কাছে, প্লেনার, সার্কুলার, তারপরে এভরিথিং সব কিছু আমাদের কাছে আছে। কাটার মেশিন সহ, থাই কাটার, রড কাটার, মানে অ্যাঙ্গেল ফ্ল্যাট কাটার জন্য থাই কাটার মেশিন।
এই ব্র্যান্ডের সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদের জন্য আজকে রাউটার মেশিনটা নিয়ে আসছি। এটা হলো বোডা ব্র্যান্ডের রাউটার মেশিন। এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের এই মেশিনটা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। যাদের এই মেলটা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। জাস্ট কনফার্ম করার জন্য আপনারা 500 টাকা বা 1000 টাকা পে করলে বাকি টাকা অন কন্ডিশনে আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনার টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে মালটা নিতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হলো ব্রেকার মেশিন, রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য ব্রেকার মেশিন। তারপরে যেগুলো আছে সার্কুলার মেশিন, কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, থাই কাটার জন্য। এই যে জিক্সো মেশিন, এই জিক্সো মেশিন, এই যে ড্রিল মেশিন, একদম কমপ্লিটলি আপনাদের যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে আছে, দেওয়ার চেষ্টা করব। তো যার যে ধরনের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা যে যেখান থেকে আমাদেরকে নক করেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। এই মেশিনগুলো সব মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আজকে ভিডিও হলো এই রাউটার মেশিনটা নিয়ে। যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন, <clears throat> তারা এই মেশিনটা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।